আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার বিলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের বিষয় হলো যাদের অনেক কামের ইচ্ছা অসারে বীর্যপাত, যাদের অনেক কাম ইচ্ছা কিন্তু অসারে বীর্যপাত, আজকে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। যাদের অনেক বা তীব্র তীব্র কামেচ্ছা অর্থাৎ সঙ্গম ইচ্ছা তীব্র এবং এর সাথে কি অসারে বীর্যপাত, তাহলে তো বুঝছেন ধ্বজভঙ্গ। অসারে বীর্যপাত মানে ধ্বজভঙ্গ হওয়া। সাথে কি থাকতে হবে? ডায়াবেটিস থাকবে, অকাল বার্ধক্য থাকবে এবং সহবাসের পরে অথবা হস্তমৈথুনের পরে আপনার বমি বমি থাকবে অথবা বমি হবে। কয়টা লক্ষণ গেল? যে অনেক কাম ইচ্ছা, মনে হচ্ছে খেয়ে ফেলি না, কিন্তু বিফল, অসারে বীর্যপাত হয়ে গেল। সঙ্গম ক্রিয়া করতে গেলেন অথবা যাওয়ার আগেই আপনার নারীর কাছে যাওয়ার আগেই অথবা স্ত্রীর কাছে যাওয়ার আগেই আপনার বীর্য আউট হয়ে গেল। এবং অকাল বার্ধক্য, অর্থাৎ আপনার বয়স মাত্র পঁচিশ কিন্তু আপনার মন মানসিকতা হল বাহাত্তর, অথবা সঙ্গমের পরে অথবা হস্তমৈথুনের পরে আপনার বমি বমি ভাব হতে পারে। কি হতে পারে? বমি বমি ভাব হতে পারে অথবা বমি হতে পারে। যদি এই লক্ষণগুলি দেখেন অবশ্যই আপনারা মক্কাস ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? মক্কাস ব্যবহার করবেন। এটা হলো কস্তুরি থেকে হয়ে থাকে, কস্তুরি থেকে হয়ে থাকে। এই রোগীগুলি তাদের হাসি, তাদের আনন্দ তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে না। কি করতে পারে না? তারা নিয়ন্ত্রণ করতে পারে না। তারা আনন্দ করতেছে, মানুষ খারাপ বলছে তারপর তারা পাচ্ছে না। একটা কথা বলছে, কথার সাথে সাথে হাসতেছে, কি করতেছে? খিলখিল করে হাসতেছে। তারা এই হাসিটা কি করতে পারে না, নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে। এবং তাদের হৃৎপিণ্ড আপনার একটা ভয় থাকে, তাদের হৃৎপিণ্ড কি থাকে? একটা ভয় থাকে। এই জন্য এই হৃৎপিণ্ড ভয়ের কারণে তারা মাঝে মাঝে চমকিয়ে ওঠে। কি করে? চমকিয়ে ওঠে। এবং জন ইন্দ্রিয় নিয়ে, লিঙ্গ নিয়ে তারা অনেক কল্পনা করে থাকে। তারা কি করে থাকে? অনেক কল্পনা করে থাকে। মক্কাসের রোগীগুলি কি করে থাকে? অনেক কল্পনা করে যে আমি এমন করব, আমি ওইভাবে সহবাস করব, আমি এইভাবে জীবনযাপন করব। এই যে কত ভাবনা তার হৃদয়ের মাঝে, কিন্তু তিনি তিনি কি তিনি পারতেছেন না, তিনি সঙ্গমে পারেন না। যাওয়ার আগেই তার বীর্য আউট হয়ে যায়। বীর্য আউট হওয়ার পরে তার যে একটা ভয়াবহতা আসে সেটা হলো সে বমি করে ফেলে অথবা বমি বমি ভাব হয়। যদি এই লক্ষণগুলি দেখেন অবশ্যই আপনারা মক্কাস ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? মক্কাসটাও আপনাদেরকে রাত্রে ব্যবহার করতে হবে। কখন ব্যবহার করবেন? রাত্রে ব্যবহার করবেন, এটা সকালে নয়, রাত্রে ব্যবহার করবেন। কিছু মেডিসিন আছে আমাদের সকালে অথবা রাত্রে, কিছু আছে দুপুরে, টাইম আছে। যখন বৃদ্ধি থাকে তখন আমাদের মেডিসিনগুলি ব্যবহার করা নিষেধ। তাহলে কীভাবে ব্যবহার করবেন? এক আউন্সের ভিতরে আপনি ওষুধ কিনে আনবেন, আপনাকে বানিয়ে দিতে বলবেন। বানিয়ে দেওয়ার পরে এই ওষুধটা আপনারা প্রতি রাত্রে খেতে থাকবেন। সাথে আরেকটা মেডিসিন আনবেন, প্লাসাবো। কী মেডিসিন আনবেন? প্লাসাবো থার্টি অথবা দুইশো চাবেন। এই দুইটা মেডিসিন এনে আপনারা একটা মেডিসিন, প্রথম মেডিসিনটা খেতে থাকবেন। খাওয়ার পরে যখন দেখবেন যে ভালো লাগতেছে তখন এই মেডিসিনটা যদি থাকে বন্ধ করে দেবেন, না থাকলে আপনি আরেকটা আরেক আউন্স কিনে এনে খেতে থাকবেন। তারপরে ওই প্লাসাবোটা চালিয়ে যাবেন। যদি কাজ শুরু হয়ে যায় প্লাসাবোটা চালিয়ে যাবেন। এইভাবে আপনারা প্রতিদিন খাবেন এবং এই তিরিশ এম এল তিরিশ এম এল অথবা এক আউন্স পরিমাণ কিনে আনবেন। আজকে এই পর্যন্তই, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।